নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয়বস্তু হলো রোজার ফিদিয়া সম্পর্কে। রোজার ফিদিয়া মাসআলা। ফিদিয়া হলো প্রত্যেক রোজার পরিবর্তে একজন গরিবকে দুই বেলা খাবার খাওয়ানো অথবা পৌনে দুই কেজি গমের মূল্য সদকা করা। মুসান্নেফে আব্দুর রাজ্জাক। হাদিস নাম্বার হলো সাত হাজার পাঁচশো পঁচাশি। মাসআলা, যে বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তির রোজা রাখার সামর্থ্য নেই এবং পরবর্তীতে কাজা করতে পারবে এমন সম্ভাবনাও নেই, এমন ব্যক্তি রোজার পরিবর্তে ফিদিয়া প্রদান করবে। সূরাতুল বাকারার একশো পঁচাশি চুরাশি। মাসআলা, যাদের জন্য রোজার পরিবর্তে ফিদিয়া দেওয়ার অনুমতি রয়েছে তারা রমজানের শুরুতেই পুরো মাসের ফিদিয়া দিয়ে দিতে পারবে। আদ-দুররুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশো সাতাশ, আল বাহরুর রায়েক দুই নম্বর খণ্ডের দুইশো সাতাশি। মাসআলা, উপরোক্ত দুই শ্রেণীর মানুষ ছাড়া, অর্থাৎ দুর্বল, বৃদ্ধ ও এমন অসুস্থ ব্যক্তি যার ভবিষ্যতে রোজার শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, আরও যাদের জন্য রোজা ভাঙা জায়েজ আছে, যেমন মুসাফির, গর্ভবতী ও শিশুকে দুধ খাওয়ানো, যে মহিলারা শিশু ব্যক্তিদের শিশুদেরকে দুধ খাওয়ায়, তারা রোজা না রাখলে রোজার ফিদিয়া দিবে না, বরং পরে কাজা করবে। আর অজরের হালতে মৃত্যুবরণ করলে কাজা ও ফিদিয়া কিছুই ওয়াজিব হবে না। অবশ্যই অজরের হালতে শেষ হওয়ার পর, অর্থাৎ মুসাফির মুকিম হওয়ার পর, গর্ভবতী নারীর সন্তান ভূমিষ্ঠ হওয়া ও স্রাব বন্ধ হওয়ার পর এবং স্তনদানকারী, মানে যে যে মহিলা দুধ খাওয়ায় আর কি, দুধ খাওয়ানো ব্যক্তির কথা বলা হইতেছে, যে মহিলা বন্ধ করার পর, মানে দুধ খাওয়ানো শিশুদেরকে বন্ধ করার পর যদি মৃত্যুবরণ করে, তাহলে ওজর শেষে যে কয়দিন সময় পেয়েছে সে কয়েকদিনের কাজা জিম্মায় আসবে, মানে রোজা আর কি, কয়েকদিনের কাজা জিম্মায় আসবে। কাজা না করলে উক্ত দিনগুলোর ফিদিয়া প্রদানের ওসিয়ত করে যেতে হবে। আদ-দুররুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশো তেইশ চারশো চব্বিশ, কিতাবুল হুজ্জাহ আল আহলিল মাদিনাহ প্রথম নম্বর খণ্ডের দুইশো পঞ্চান্ন।
মাসআলা, ছুটে যাওয়ার রোজার কাজা সম্ভব না হলে মৃত্যুর পূর্বে ফিদিয়া দেওয়ার ওসিয়ত করে যাওয়া জরুরি। ওসিয়ত না করে গেলে ওয়ারিশরা যদি মৃত্যুর মৃত ব্যক্তির পক্ষ থেকে ফিদিয়া দেয়, তবে আশা করা যায় যে আল্লাহ তাআলা তা কবুল করবেন। তবে মৃত ব্যক্তির ওসিয়ত না করে গেলে সেই ক্ষেত্রে মিরাসের এজমালি সম্পদ থেকে ফিদিয়া দেওয়া যাবে না। মানে অর্থাৎ এখানে এটাই বোঝানো হয়েছে যে মিরাসের এজমালি সম্পদ, মিরাজ মানে সম্পদ, অর্থাৎ সবার শিশু বাচ্চারও এই সম্পদে অংশীদার আছে, বালেক ব্যক্তিরও অংশ অংশীদার আছে, নাবালেক শিশু বাচ্চাদেরও অংশীদার আছে। এই সম্পত্তি থেকে ওসিয়ত করে গেলে ওই ওসিয়তের রোজার ফিদিয়া দেওয়া যাবে না, ফিদিয়া দেওয়া যাবে না। একান্ত দিতে চাইলে বালেক ওয়ারিশগণ তাদের অংশ থেকে দিতে পারবে, বালেক দিতে পারবে। রদ্দুল মুখতার দুই নম্বর খণ্ডের চারশো চব্বিশ এবং চারশো পঁচিশ। মাসআলা, এক রোজার ফিদিয়া একজন মিসকিনকে মিসকিনকে দেওয়া উত্তম। এক একটি রোজার ফিদিয়া একজন মিসকিনকে দেওয়া কি উত্তম, তবে একাধিক ব্যক্তিকে দিলেও ফিদিয়া আদায় হয়ে যাবে, আর একাধিক ফিদিয়া এক মিসকিনকে দেওয়া জায়েজ। মুসান্নেফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার হলো সাত হাজার পাঁচশো চুয়াত্তর, আল বাহরুর রায়েকের দুই নম্বর খণ্ডের সাতাশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমার সম্মানিত অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিওগুলো সামনে আসলে দেখার জন্য চেষ্টা করবেন, অনেক কিছু আপনারা জানতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।